Welcome to my Dilruba Eyasmin channel. আজকে আমি আপনাদেরকে শেখাবো এই আকর্ষণীয় বোড়াটি। এটা কিন্তু ডিম দিয়ে তৈরি, অনেক মজাদার। এই বোড়াটি খুব সহজেই আপনি বাসায় বানিয়ে নিতে পারবেন আর একদমই ক্রিস্পি, খুব দেখতেও লোভনীয়। প্রথমে আমরা নিয়ে নেব মশারি ডাল। মশারি ডালের সাথে নিয়ে নেব কিছু পরিমাণ মুগ ডাল। মসুরি ডাল অ্যান্ড মুগ ডালটা আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে প্রথমে ভিজিয়ে নেবেন পানিতে। পানিতে ভিজিয়ে 6 ঘন্টার মতো রাখতে হবে এবং 6 ঘন্টা পরে এটা খুব ভালো করে ধুয়ে তারপর একটা পাটায় নিয়ে নিয়েছি আমি। অ্যান্ড 6 ঘন্টা পরে ডালটার অবস্থা ঠিক ডাবল ফুলে যাবে। একটা বাটা দিয়ে নেব যাতে আধা ভাঙা হয়। দেখতেই পাচ্ছেন বেশি মিশ করিনি আমি। তারপরে এই ডালে দিয়ে দেব লবণ অ্যান্ড হলুদ মরিচের গুঁড়া। অল্প কিছু উপকরণ লাগবে, পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা কুচি। নর্মাল বড়ায় আমরা যেই মশলাটা দিই শুধু সেটাই দিলেই হবে। বাসায় সাধারণত পেঁয়াজও যেভাবে তৈরি করা হয়, আমরা শুধু মুগ ডালটা অ্যাড করেছি এক্সট্রাভাবে। দিয়ে দেবো আদা রসুন বাটা। এখন এই মশলাগুলো খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। মাখানোর পর স্টাইলটা আমি বলে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার এই মাখানোর অবস্থাটা। পেঁয়াজ কুচি একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন, আমি কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। একটু শুকনা শুকনা করে মাখতে হবে, বেশি ভেজা রাখতে পারবেন না। এখন আমরা দুটো ডিম নিয়ে নেব। প্রথমেই একটু লবণ দিয়ে একটা করে ডিম ভেজে নেব। আপনারা যে কোনো সাইজের যে কোনো ডিম নিতে পারেন এটা বানাতে। আলতো হাতে খুব ভালো করে ডিমটা ফেটিয়ে নিতে হবে। এখন একটা কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। ডিমটা ভেজে নেব। এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টিয়ে দেব। তারপর এটাকে আমরা টুকরো টুকরো করে কেটে নেব।
প্রথমে একটা বাটিতে ডালের পেস্টটা নিয়ে নেব, তারপর এটার উপরে একটা ডিম দিয়ে দেব। তারপরে ডালটা খুব সুন্দর করে আরও ডাল দিয়ে এটাকে আটকিয়ে নিতে হবে। ঠিক এভাবে একটা মুঠা দুই হাত দিয়ে চেপে চেপে একটা মুঠা আকারে শেপ দিয়ে নিতে হবে। এভাবে সব কয়টা আমরা বানিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি তিনটার মতো বানিয়ে নিয়েছি, আরও বানিয়ে নেব। এখন একটা কড়াইতে তেল দিয়ে খুব ভালো করে তেলটা গরম করে নিতে হবে। তারপর একটা একটা করে আমরা এই বড়াগুলো ভেজে নেব। আমি কিন্তু কড়াইতে সরিষার তেল দিয়েছি। সরিষার তেলে যদি একটু ঝাঁকাশে ভয় পাওয়ার কোনো কিছুই নেই, বড়াগুলো কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। আমি একটা বড়া উল্টে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে আমার বড়া। এভাবে আস্তে আস্তে সব কয়টা উল্টিয়ে নিতে হবে। সব কটা ভেজে হলে ভালো করে ভাজা ক্রিস্পি হয়ে গেলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। একটা বাটিতে নামিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভেজে একটা বাটিতে নামিয়ে নিয়েছি। অ্যান্ড বাকি যেই বড়াগুলো আছে সেগুলো আমি ভেজে নেব। ভাজার পর আমি ভালো করে সার্ভও করতে পারিনি, সব কয়টা বড়া খাওয়া হয়ে গেছে। আমার ফ্যামিলিতে অনেক বেশি পছন্দ করেছে। আপনারাও কিন্তু বাসায় এরকম বড়া বানিয়ে ফ্যামিলিকে খুশি করতে পারেন। এগুলো কিন্তু আসলেই খুব বেশি মজার হয় এই বড়াগুলো। একটু কালার করে ভাজতে হবে, তাহলে আরও বেশি ক্রিস্পি হবে। ভেতরে কিন্তু নরম থাকবে, উপর দিয়ে ক্রিস্পি। ঠিক এরকম কালার করে আমরা তুলে নেব বড়াগুলো। অ্যান্ড ভাতের সাথে খুব মজা করে খেতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি ভাতের সাথে কিভাবে এই বড়াটা খাচ্ছি।